হ্যালো সবাইকে, সো তোমাদের সকলকে Hulkenstein জানাই স্বাগত। সো আজকে আমরা ফিজিক্সের লাস্ট শর্ট ক্লাস যেটা নিব সেটা হচ্ছে চলতড়িৎ, অর্থাৎ আমরা লাস্ট শর্টের এই ক্লাসটা নিব চলতড়িতের উপর। এখন তোমরা অনেক হয়তো বলতে পারো ভাইয়া লাস্ট শর্ট ক্লাস মানে কি? লাস্ট শর্ট ক্লাস মানে হচ্ছে সো তোমাদের মধ্যে যারা যারা একটা রিভিশন চাচ্ছ, অর্থাৎ তোমাদের পড়া শেষ, তোমরা একটা রিভিশন চাচ্ছ, গুছানো একটা একটা ভিডিও চাচ্ছ যেখানে সব কিছু থাকবে, অর্থাৎ এ টু জেড সব কিছু আলোচনা করা হবে, যাতে করে তোমার রিভিশনটা কাভার হয়ে যায়, তাদের জন্য এই কোর্সটা বা তাদের জন্য এই ক্লাসটা। এবং তোমাদের যাদের কিছু পরিমাণ পড়া হয়েছে, কিছু পরিমাণ পড়া হয়নি, বাট তোমরা চাচ্ছ এখন শেষ মুহূর্তে এসে টেস্ট পেপার সলভিংয়ের উপর একটু ফোকাস করবা এবং যা যা ইম্পর্টেন্ট খালি তা তা পড়বা, তাদের জন্য এই ক্লাসটা। এবং সবশেষে তোমরা যারা চাচ্ছ যে একটা সাজেশনমূলক ক্লাস, যে এই ক্লাসটা করে আমি আসলে কি কি কমন পেতে যাচ্ছি, তাদের জন্য বিশেষ করে এই ক্লাসটা। সো এই ক্লাসটা করে তোমরা কি কি পাচ্ছ ভাইয়া? এই ক্লাসটা করে তোমরা মেইনলি আমাদের এই ক্লাস থেকে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক সকল প্রশ্ন পাচ্ছ, সাথে পাচ্ছ সিকিউ, সাথে পাচ্ছ এমসিকিউ, অর্থাৎ এমসিকিউ টাইপ ওয়াইজ সলভিং পাচ্ছ, সেই সাথে পাচ্ছ বোর্ডে কিভাবে তুমি এক্সামটা এমসিকিউগুলো সলভ করবা সেই অ্যাপ্রোচটা, সাথে পেয়ে যাচ্ছ সেই সাথে সিকিউ। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, অর্থাৎ এই পুরো ক্লাসটা জুড়ে এই ক্লাসে আমরা যা যা আলোচনা করব, যা যা পড়াবো, জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন বলো কিংবা এমসিকিউ বলো কিংবা সিকিউ বলো, সব কিছু প্রশ্ন এমন প্রশ্নগুলো এখানে সিলেক্ট করা হয়েছে যেগুলো তোমার সামনে বোর্ড পরীক্ষায় আসার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। শুধু ইম্পর্টেন্ট না, প্রায় এইট্টি পার্সেন্ট কমন পেয়ে যাবা তুমি আমার এই ক্লাসটা যদি করে থাকো আজকে মন দিয়ে। তাহলে চলো শুরু করি আজকের চলতড়িতের এই ওয়ান শট বা লাস্ট শট ক্লাসটি। আচ্ছা, সো তাহলে চলো এবার আমরা নেক্সট পেজে চলে যাই। তো আমাদের নেক্সট পেজে দেখলাম আমরা আমাদের একটা ক্লাস ক্লাস আউটলাইন আছে, তাই না? ক্লাস আউটলাইন। এই ক্লাস আউটলাইন জিনিসটা কি ভাইয়া? এটা হচ্ছে আমি আজকে এই চলতড়িৎ চ্যাপ্টারটা তোমাদেরকে যা যা পড়াবো, যে যে জিনিসপত্র পড়াবো সবকিছু এই আউটলাইন আমি সাজিয়ে রেখেছি যে আমরা কোনটার পর কোনটা পড়বো এবং সেই টপিকে বা সেই পার্টিকুলার জিনিসটাতে আমরা কি কি রাখবো বা কি কি থাকা উচিত বা কি কি থাকবে সেই সম্পর্কে একটা ডিটেলস ধারণা আমি এখন তোমাকে দিয়ে দিব, ঠিক আছে? তাহলে চলো শুরু করি। সো দেখো, ক্লাস আউটলাইনের আমার প্রথম যে জিনিসটা আছে সেটা কি ভাইয়া? কনসেপ্ট রিক্যাপ। অর্থাৎ আমি এখানে এই চলতড়িৎ চ্যাপ্টারটার জন্য যা যা কনসেপ্ট লাগবে তোমার, আমি তোমাকে বলছি না একবারও যে আমি তোমাকে এখানে বেসিক থেকে পড়াবো, আমি বলছি তোমার পরীক্ষার জন্য, অর্থাৎ এসএসসি পরীক্ষার জন্য সামনে যে পরীক্ষাটা তুমি দিবা বোর্ড পরীক্ষাটা, সেই পরীক্ষার জন্য তোমার কোন কোন কনসেপ্টটা বেশি জানা দরকার, কোন কোন কনসেপ্টটা বেশি ইম্পর্টেন্ট, সেই সকল ইম্পর্টেন্ট কনসেপ্টটা আমি তোমাকে স্টার দিয়ে লিখে দিব। বাট তবে পুরো চলতড়িৎ চ্যাপ্টারটার যে একটা ম্যাপ আছে, অর্থাৎ পুরো চ্যাপ্টারটার মধ্যে যতগুলো টপিক আছে সবগুলো টপিক ভাইয়া একটা মানচিত্র আকারে, একটা চিত্র আকারে তোমাদেরকে লিখে দিব। তবে সেই ডায়াগ্রামটার মধ্যে যে যে টপিকগুলো খুব ইম্পর্টেন্ট বা যেগুলো থেকে খুব এমসিকিউ বা সিকিউ আসে, সেই টপিকগুলো ভাইয়া তোমাদেরকে লিখে দিব, ঠিক আছে? তো আমি কিন্তু কনসেপ্ট বুঝাবো এখনো বলিনি, আমি বলেছি কি ফুল ডায়াগ্রামটা তোমাদেরকে এঁকে দিব, ঠিক আছে? এটা গেল কি যায় কনসেপ্ট রিক্যাপ। ওকে, নেক্সট দেখো ক খ ফ্ল্যাশ কার্ড। এটা দেখে কি নতুন মনে হচ্ছে না ভাইয়া? দেখো এটা কিন্তু খুব নতুন একটা জিনিস তোমাদের জন্য নিয়ে আসছি আমরা। কি বলতো ভাইয়া, তোমাদের অনেকেরই আমাদের কাছে অভিযোগ থাকে যা বা অনুরোধ থাকে যে ভাইয়া গ ঘ পারি কিন্তু জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন লিখতে পারি না। তো এটার জন্য সলিউশন কি হতে পারে? এটার জন্য সলিউশন আমরা নিয়ে আসলাম ফ্ল্যাশ কার্ড মোড। অর্থাৎ তোমাকে এখন, তুমি তো হয়তো পড়ে আসছো চ্যাপ্টারটা, তাই না? তুমি চলতড়িৎ চ্যাপ্টারটা পড়ে এসেছো। এখন আমি তোমাকে একটা জ্ঞানমূলক প্রশ্ন দেখাবো, তুমি প্রশ্নটা দেখে মাথায় ভাবতে থাকবে এটার উত্তর কি হতে পারে, ঠিক আছে? সেটা তুমি তোমার খাতায় লিখবা। ওকে, এবার ধরো জ্ঞানমূলক প্রশ্ন গেল, এবার সেইভাবে তোমাকে অনুধাবনমূলক প্রশ্ন দেখাবো। ধরো তুমি অনুধাবনমূলক প্রশ্নটা পারো, তুমি লিখে ফেলো খাতায়, খাতায় লিখে ফেলো। এবার আমি তোমাকে উত্তরটা দেখাবো। উত্তরটা দেখার পর তোমার সাথে উত্তর যদি মিলে যায় তাহলে তো ভালো, আর যদি না মিলে তখন তুমি কি করবা, আমাদের এখানে আনসারটা দেওয়া থাকবে, সেখানে তুমি পড়ে নিবা বা দেখে নিবা, ঠিক আছে? সো এইভাবে আমরা ফ্ল্যাশ কার্ড মোডে জ্ঞান অনুধাবন পড়বো এবং শিখবো এবং প্র্যাকটিস করবো, যাতে করে আমাদের ভুল না হয় এবং সাথে সাথে করে তোমাদের যারা পারো সেটা তোমাদের যাতে প্র্যাকটিস হয়ে যায়। ক্লিয়ার? সো এটা গেল আমাদের একটা স্পেশাল ফিচার যে জ্ঞান অনুধাবন ফ্ল্যাশ কার্ড মোড। ওকে, এরপর নেক্সট আমরা যেটাতে যাব সেটা হচ্ছে কি ভাইয়া, টাইপ ওয়াইজ এমসিকিউ। সবচেয়ে ইম্পর্টেন্ট গুলোর মধ্যে এবার আমরা ফোকাস করব টাইপ ওয়াইজ এমসিকিউ। অর্থাৎ এই চলতড়িৎ চ্যাপ্টারটাতে যত রকম টাইপ আছে, যত রকম টাইপ থেকে এমসিকিউ আসতে পারে বোর্ড পরীক্ষায়, সেই সকল টাইপ আমরা ডিটেলসে প্রতিটা এমসিকিউ তোমাকে বুঝিয়ে বুঝিয়ে পড়াবো। সেই সাথে প্রতিটা টাইপের যে কনসেপ্টটা থাকা লাগবে, যে কনসেপ্টটা জেনে তুমি এমসিকিউ সলভ করতে পারবা, সেই কনসেপ্টটাও ভাইয়া তোমাকে পড়িয়ে দিবে, ঠিক আছে? গেল। তবে এরপর আরেকটা জিনিস দেখো, এসএসসি চব্বিশ এমসিকিউ। এবার আসি, এটা মানে কি ভাইয়া? এটা মানে হচ্ছে এক্সাম মোড, অর্থাৎ এক্সাম মোড, অর্থাৎ তোমাকে আমি টাইপ ওয়াইজ এমসিকিউ সবকিছু সলভ করিয়ে দিব, প্রতিটা টাইপ থেকে কনসেপ্ট বুঝিয়ে তারপর এমসিকিউ সলভ করিয়ে দেবো। এরপর কি হবে? এরপর এসএসসি চব্বিশে, অর্থাৎ এই বছর এসএসসি পরীক্ষায় যে এমসিকিউ গুলো এসেছে এই চ্যাপ্টার থেকে, সেই বোর্ড কোশ্চেনগুলো, সেই বোর্ড কোশ্চেনের এমসিকিউ গুলো আমি তোমাকে সলভ করে দেখাবো যে কিভাবে সময়ের মধ্যে তোমাকে সলভ করা উচিত বা কিভাবে তুমি বাসায় সেগুলো প্র্যাকটিস করবা, এটা আমি তোমাকে এক্সাম হলের মোডে দেখাবো। সো এটাও আমাদের একটা স্পেশাল ফিচার বলতে পারো। ওকে, এরপর দেখো type wise M C Q, sorry type wise C Q. So আমার এমসিকিউর পর কি আসবে? টাইপ ওয়াইজ সিকিউ আসবে, অর্থাৎ সকল টাইপের এবার কি কি টাইপ থেকে সিকিউ আসতে পারে বোর্ড পরীক্ষায়, সেই সকল টাইপের সিকিউ বুঝার আগে আমরা সেই টাইপটার কি বুঝবো ভাই? কনসেপ্ট বুঝবো। কনসেপ্টটা বুঝার পর তারপর আমরা সেই টাইপের সিকিউ সলভ করে দেবো তোমাকে। ক্লিয়ার? ওকে, এরপর সেম এসএসসি চব্বিশে এমসিকিউর মতো সেম ভাবে আমরা কি করব, এসএসসি চব্বিশে সিকিউ সলভ করব। তাও কিভাবে ভাইয়া? এক্সাম হল মোডে। এটাও আমরা কিভাবে সলভ করব? এক্সাম হল মোডে সলভ করব, exam hall mode. Done. So এটাই হলো আমার পুরো কোর্স আউটলাইন বা ক্লাস আউটলাইন বলতে পারো। এই ক্লাসটাতে তাহলে আমরা এই সব কিছু পাচ্ছি, অর্থাৎ আমরা এই ক্লাসটাতে জ্ঞান অনুধাবনমূলক প্রশ্ন থেকে শুরু করে এমসিকিউ, সিকিউ সবকিছু কভার হবে। সো এটা হচ্ছে একদম full zero to hundred full একটা ক্লাস। ওকে, তাহলে চলো চলে যাই আমাদের নেক্সট কনসেপ্ট রিক্যাপে। ওকে, সো আমরা চলে আসলাম আমাদের কনসেপ্ট রিক্যাপে। এবার আমি তোমাকে এই চল চলতড়িতের পুরো চ্যাপ্টারটার কনসেপ্টটা একটা গ্রাফ আকারে বা একটা চিত্র আকারে দেখাবো। অর্থাৎ এখানে যত টপিক আছে সবগুলো টপিক আমি এই চিত্রটাতে নিয়ে আসবো, এবং এরপর তোমাকে আমি এটাও দেখিয়ে দিব যে এই টপিক চিত্রটার মধ্যে কোন কোন জিনিস একটু বেশি ইম্পর্টেন্ট সিকিউ এবং এমসিকিউর জন্য। ঠিক আছে, তাহলে চলো শুরু করি। তো প্রথমে একটা টাইটেল দিয়ে দিচ্ছি, নাম কি চ্যাপ্টারটার? চলতড়িৎ। ঠিক আছে, আচ্ছা গেল। এবার এই চলতড়িৎটা দুইটা ভাগে ভাগ হয়েছে, একটা হচ্ছে বিদ্যুৎ আর একটা হচ্ছে বিদ্যুতের নিরাপদ ব্যবহার। বিদ্যুতের নিরাপদ ব্যবহার, ঠিক আছে। আচ্ছা এবার ঠিক আছে, ওকে, বিদ্যুতের নিরাপদ ব্যবহার। এবার এই বিদ্যুতের মধ্যে আবার তিনটা ভাগ আছে, মানে এই বিদ্যুৎ যে টপিকটা আছে সেই টপিকটার মধ্যে তিনটা ভাগ আছে, তিনটা না অনেক ভাগ আছে। যেমন আমি যদি একটা একটা করে লেখা শুরু করি, প্রথমে আছে বিদ্যুৎ পরিবহন, বিদ্যুৎ পরিবহন, তারপর আছে রোধ, তারপর আছে তড়িৎ ক্ষমতা, তারপর আছে বর্তনী, তারপর আছে বিদ্যুৎ বিল।
ওকে, আচ্ছা, তাহলে এবার আমি যদি এগুলো একটু বক্স করি, প্রথমটা কি ভাইয়া? বিদ্যুৎ পরিবহন আছে, এরপর আছে রোধ, এরপর তড়িৎ ক্ষমতা, এরপর বর্তনী, এরপর বিদ্যুৎ বিল। ওকে, আচ্ছা, এবার এই রোধের মধ্যে আবার কিছু ভাগ আছে, রোধের কিছু নির্ভরশীলতা আছে, রোধ নির্ভরশীলতা, রোধের কিছু নির্ভরশীলতা আছে, তারপর রোধক আছে, তারপর আছে রোধক। ঠিক আছে, আচ্ছা, তো এটা যদি একটু দেখি, এটাকে এখানে একটা বক্স করলাম, এখানে একটা একটা বক্স করলাম রোধকটাকে। তারপর এখানে আবার আছে বিদ্যুৎ পরিবহনের ক্ষেত্রে সুপরিবাহী, সুপরিবাহী, বিদ্যুৎ সুপরিবাহী, অর্ধপরিবাহী, অর্ধপরিবাহী, কুপরিবাহী, কুপরিবাহী। তাহলে এবার এগুলোকে যদি একটু বক্স করে দিই, সুপরিবাহী একটা আছে, অর্ধপরিবাহী একটা আছে, কুপরিবাহী একটা আছে। ঠিক আছে, ওকে, তাহলে এবার এদিকে গেল। এরপর আসি তড়িৎ ক্ষমতার ক্ষেত্রে। সো তড়িৎ ক্ষমতার ক্ষেত্রে তেমন কিছু নেই, বাট বর্তনীর ক্ষেত্রে অনেক কিছু আছে। শ্রেণী বর্তনী, শ্রেণী বর্তনী, সমান্তরাল বর্তনী, সমান্তরাল বর্তনী, তারপর কি আছে? শ্রেণী রোধ, সমান্তরাল রোধ, সমান্তরাল রোধ, আর সবশেষে আছে তুল্য রোধ, তুল্য রোধ। ওকে, আচ্ছা, তাহলে এবার এইগুলো একটু বক্স করে দিই। এটা শ্রেণী বর্তনী, সমান্তরাল বর্তনী, শ্রেণী রোধ, সমান্তরাল রোধ, আর সবশেষে তুল্য রোধ।
সরি, ওকে, সবশেষে তুল্য রোধ, ঠিক আছে। এটাতে যদি একটু আমি লক করে দিই বা সেট এজ ব্যাকগ্রাউন্ড করে দিই, অ্যাডাপ্ট, তাহলে এটা আমার আর নড়বে না। তাহলে আমি এবার এটাকে মুভ করতে পারবো। আচ্ছা, এটা মুভ করাতে পারবো, তবে এটা এক কাজ করি, সমান্তরাল রোধ, এবার এখানে লিখি তুল্য রোধ, তুল্য রোধ, ডান। ওকে, তাহলে দেখো আমার মোটামুটি আর যে যে টপিকগুলো বা যে যে টপিকগুলো খুব এমসিকিউতে আসে এবং সিকিউতে আসে সেগুলোই কিন্তু দেখো অলরেডি আঁকা শেষ আমার, ঠিক আছে। তো এবার বিদ্যুৎ নিরাপদ ব্যবহারের ক্ষেত্রে কিছু ইম্পর্টেন্ট টপিক আছে যেগুলো আমাদের আঁকতে হবে, ঠিক আছে। তো সেগুলো একটু কি কি হতে পারে দেখি চলো। সেগুলো হতে পারে বিদ্যুৎ অপরিবাহক, ভালো সংযোগ, ভালো সংযোগ, আর্দ্রতা, সার্কিট ব্রেকার বা ফিউজ, সার্কিট ব্রেকার বা ফিউজ, এরপর গ্রাউন্ড, গ্রাউন্ড। সো এই যে টপিকগুলো আছে এগুলোই হচ্ছে আমার বিদ্যুৎ নিরাপদের ক্ষেত্রে ব্যবহার, ঠিক আছে। সো এগুলোকে যদি আমি একটু বক্স করে দিই, এটা বিদ্যুৎ অপরিবাহক, দেন ভালো সংযোগ, দেন আর্দ্রতা, then circuit breaker, then ground. তো এইগুলোকে আমি যদি এখন একটা লাইন দিয়ে অ্যালাইন করে দিই, সো এই যে, ঠিক আছে, ওকে। এবার এখান থেকে একটা অ্যারো আসবে, আমি যদি একটা অ্যারো চিহ্ন নিই, এই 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 এই, ওকে ডান। তাহলে দেখো, তো আমি একটা বার একটা টান দিয়ে নিই, ঠিক আছে? ওকে, তো এবার দেখো আমি যদি একটু অ্যারো চিহ্ন দিই, প্রথমে আছে কি চলতড়িৎ চ্যাপ্টারটা। সেই চলতড়িৎ দুটা ভাগ, একটা হচ্ছে বিদ্যুৎ, বিদ্যুৎ, আর একটা ভাগ হচ্ছে বিদ্যুতের নিরাপদ ব্যবহার। ওকে, বিদ্যুৎকে আবার কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে বিদ্যুৎ পরিবহন, একটা হচ্ছে রোধ, আর একটা হচ্ছে তড়িৎ ক্ষমতা, দেন বর্তনী আছে টপিক, দেন বিদ্যুৎ বিল আছে। ওকে, দেন দেখো বিদ্যুৎ পরিবহনে আবার তিনটা ভাগ আছে, তিনটা টপিক আছে, একটা বিদ্যুৎ সুপরিবাহী, একটা অর্ধপরিবাহী, আর একটা হচ্ছে কুপরিবাহী বা অপরিবাহী। সেম ভাবে রোধক তিনটা কনসেপ্ট আছে, একটা রোধের নির্ভরশীলতা আছে, আর একটা আছে রোধক। সেম ভাবে দেখো তড়িৎ ক্ষমতার তেমন কিছু নেই। বর্তনীতে আবার দুইটা ভাগ আছে, একটা হচ্ছে শ্রেণী বর্তনী, আর একটা হচ্ছে সমান্তরাল বর্তনী। শ্রেণী বর্তনীর ক্ষেত্রে আবার শ্রেণী রোধ আছে, সমান্তরাল বর্তনীর ক্ষেত্রে সমান্তরাল রোধ আছে। আবার দুইটার যে কম্বাইন সেটা হচ্ছে কি ভাই, তুল্য রোধ আছে। তো দেখো এই যে তুল্য রোধ, তুল্য রোধ, ঠিক আছে? তো এই তুল্য রোধটা শ্রেণী রোধের ক্ষেত্রেও আসবে, সমান্তরাল রোধের ক্ষেত্রেও আসবে। এবং বিদ্যুৎ নিরাপদ ব্যবহারের ক্ষেত্রে বিদ্যুৎ অপরিবাহক, ভালো সংযোগ, আর্দ্রতা, সার্কিট ব্রেকার এবং গ্রাউন্ড। তো এই সকল পুরো জিনিস টপিক যেগুলো আছে সেগুলো সবগুলোই কি ভাইয়া আমার এই চলতড়িৎ চ্যাপ্টারটার ফুল কাভার বা ফুল টপিক লিস্ট, যেটা আমি একটা চিত্রের মাধ্যমে বলতে পারো কনসেপ্ট রিক্যাপ করে তোমাদেরকে সহজ করে দিলাম। সো দেখো এখানের মধ্যে কোন কোন টপিকটা তুমি ভালো পারো বা কোন কোন টপিকটা তুমি এখনো পারো না, যেটা পারো না সেটা অবশ্যই শিখে নিতে হবে, ঠিক আছে? তাহলে চলো নেক্সট চলে যাই আমাদের ক খ flash card mode. Okay, so এখন আমরা দেখব আমাদের ফ্ল্যাশ কার্ড মোডের যে সকল স্পেশাল জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন ছিল সেগুলো একটু দেখে নেব। এবং তুমি এতটুকু শিওর থাকো যে এখানে আমরা যে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন অ্যাড করেছি এগুলো থেকেই তোমার বোর্ড পরীক্ষায় আশি পার্সেন্টের উপর বেশি কমন আসবে, ঠিক আছে? তাহলে এই জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নগুলোকে তুমি ফ্ল্যাশ কার্ড মোডে কিভাবে ইউজ করবা সেটা আমি তোমাকে এখন শিখিয়ে দিব, ঠিক আছে? তাহলে চলো শুরু করি ক খ ফ্ল্যাশ কার্ড। প্রথমত জ্ঞানমূলক প্রশ্ন ফ্ল্যাশ কার্ড, অর্থাৎ আমি তোমাকে এখন একটা প্রশ্ন দেখাবো, এখানে ঠিক এই জায়গায় তোমাকে একটা প্রশ্ন দেখাবো, তুমি এই প্রশ্নটা দেখে আনসার দেওয়ার চেষ্টা করবা। তোমার খাতা নিয়ে বসো, তুমি খাতায় লিখবা আনসারটা, ঠিক আছে? তোমরা কিন্তু এটা রিভিশন ক্লাস করছো, তার মানে তোমার কিন্তু এগুলো জানা থাকা উচিত, ঠিক আছে? তো তুমি যদি পারো তুমি লিখে ফেলো, আর যদি তুমি না পারো তাহলে তুমি জাস্ট এরপর আমি তোমাকে উত্তর দেখাবো, তুমি উত্তরটা দেখে নিবা বা শিখে নিবা, ঠিক আছে? বা তুমি এটা চাইলে আমরা এই স্লাইডটা দিয়ে দিব তোমাকে, তুমি চাইলে এটা প্রিন্ট আউট করতে পারো, প্রিন্ট করে বের করে এনে তখন তুমি ফ্ল্যাশ কার্ড মূলক পড়তে পারো যে প্রথমে জ্ঞানমূলক প্রশ্ন আছে, আমি পড়লাম বা আমি আনসারটা লিখলাম, দেখি এবার হয়েছে কিনা, পরের পেজ উল্টে দেখবে আনসার মিলে গেছে, মিল না মিললেও তাহলে শিখে নাও। বুঝতে পারছো কিভাবে? তাহলে চলো শুরু করি। বিভব পার্থক্য কাকে বলে লিখে ফেলো।
এই যে উত্তর মিলিয়ে নাও, ঠিক আছে? নেক্সট ফ্ল্যাশ কার্ডে যাই। তড়িৎ শক্তি কি লিখে ফেলো, দুই সেকেন্ড সময় নাও, এই যে উত্তর মিলিয়ে নাও, ঠিক আছে? সো এইভাবে আমরা ফ্ল্যাশ কার্ড মোডটা সলভ করব। মেইনলি আমি তোমাকে এখন জ্ঞানমূলক বা অনুধাবনমূলক প্রশ্ন কিন্তু পড়াবো না, ঠিক আছে? এগুলো আমি তোমাকে প্র্যাকটিস করতে দিয়ে দিচ্ছি, বা তোমার কি কি দরকার বা কোনটা কোনটা ইম্পর্টেন্ট সেগুলো তোমাকে আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে? সো তোমার কাজ হচ্ছে কি, জাস্ট প্রশ্নটা দেখে রিকল করো যে তুমি উত্তরটা কি জানো বা উত্তরটা কতটুকু জানো, লিখে ফেলো। জানো না তাহলে যে প্র্যাকটিস করো এখান থেকেই, ঠিক আছে? আমাদের এখানে উত্তর দেওয়া আছে, ঠিক আছে? সো এটাই হচ্ছে আমাদের ফ্ল্যাশ কার্ড মোডের স্পেশালিটি, যে তুমি প্রশ্নটা দেখেছো, মাথায় একটু রিকল করার চেষ্টা করো, উত্তরটা লিখো, মিলে গেলে তো ভালো, না মিললে শিখে নাও। ক্লিয়ার? তাহলে চলো দেখি পরেরটা। এই যে সেটা উত্তর দেখো, এইয়া। দেন নেক্সট প্রশ্ন, দুই সেকেন্ড সময় নাও, এরপর উত্তর। দেন আবার নেক্সট প্রশ্ন, দুই সেকেন্ড সময় নাও, এই উত্তর, ঠিক আছে? সো এইভাবে আমরা ফ্ল্যাশ কার্ড মোডে জ্ঞানমূলক অনুধাবনগুলো শেষ করব। সো তোমার যদি এটা যদি ভালো না লাগে তাহলে তুমি যদি মনে করো এখন করবা না, তুমি এখন আগে এমসিকিউ করবা বা সিকিউ করবা, তাহলে তুমি ক্লাসটা টেনে নিতে পারো বা স্কিপ করতে পারো, ঠিক আছে? পরে দেখে নিতে পারো যখন তুমি জ্ঞানমূলক প্রশ্ন এবং অনুধাবনমূলক প্রশ্ন সলভ করবা বা প্র্যাকটিস করবা, ঠিক আছে? তো দেখো ওহমের সূত্রটি লিখো, শেষ। দেখো দুই সেকেন্ড সময় নাও, লিখে ফেলো, দুই সেকেন্ড সময় নাও, লিখে ফেলো। এরপরে প্রশ্ন দেখো, রোধ কাকে বলে, লেখা শেষ, উত্তর দেখে নাও। নেক্সট প্রশ্ন দেখো, এক ওহম কাকে বলে, দুই সেকেন্ড সময় নাও, এই যে উত্তর দেখো, মিলিয়ে নাও, ঠিক আছে? তো দেখো আবার নেক্সট প্রশ্ন যাই। তো নেক্সট প্রশ্ন, আপেক্ষিক রোধ কাকে বলে, দুই সেকেন্ড সময় নাও, এরপর উত্তরটা দেখো, ওকে। দেন নেক্সট প্রশ্ন, তড়িৎ পরিবাহকত্ব কি, আনসার দাও, লিখে ফেলো আনসারটা। সো তোমরা যদি আমার এই ভিডিওটা লাইভ দেখো তাহলে হচ্ছে তোমরা কমেন্টে জানাও যেটা আনসারটা কি হবে, আর যদি রেকর্ডেড করো তাহলে হচ্ছে যে খাতায় লিখে ফেলো, প্র্যাকটিস করো, ঠিক আছে? না পারলে উত্তর দেখে নিবা, এই যে উত্তর, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, উত্তর, নেক্সট প্রশ্ন, উত্তর, নেক্সট প্রশ্ন, দুই সেকেন্ড ওয়েট করলাম, এক দুই, ওকে, উত্তর। নেক্সট প্রশ্ন, এক দুই, দুই সেকেন্ড ওয়েট করলাম, উত্তর দেখাচ্ছি এবার ফ্ল্যাশ কার্ডের, এই যে উত্তর, এরপর আরেকটা দেখালাম। ওকে, এবার নেক্সট আমরা চলে আসছি কি অনুধাবনমূলক প্রশ্ন। অর্থাৎ এখন তোমাকে ভাইয়া অনুধাবনমূলক প্রশ্নগুলো দেখাবে, সেম ভাবে তুমি ভাবার চিন্তা করবা কিভাবে তুমি উত্তরটা জানো বা কি পারো, সেই জিনিসটাই তুমি খাতায় লিখে রাখো, ঠিক আছে? যদি পারো তাহলে তো ভালো, আর যদি না পারো আমাদের এখানে উত্তর দেওয়া আছে, উত্তর দেখে নিবা বা শিখে নিবা, ঠিক আছে? মনে থাকবে। এবং তোমার এখানে আমি একটা স্পেশাল টিপস দিব। কি টিপস বলো তো ভাইয়া? সেই টিপসটা হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন কিভাবে লিখবা, কিভাবে আনসার করবা, সেই ট্রিক্সটা আমি তোমাকে শিখিয়ে দিব, ঠিক আছে? চলো দেখি। স্যার প্রথম প্রশ্ন দেখো, তড়িৎ চালক শক্তি, বিভব শক্তি বা বিভব পার্থক্যের মধ্যে পার্থক্য লিখো, লিখে ফেলো। এই যে লেখা শেষ। নেক্সট, একটি ড্রাই সেলের তড়িৎ চালক শক্তি ওয়ান পয়েন্ট ফাইভ বলতে কি বোঝায়, লিখে ফেলো। এই যে শেষ। ওকে, এবার তোমাকে এই প্রশ্নটা দিয়ে আমি একটা জিনিস বুঝাই যে অনুধাবনমূলক প্রশ্ন কিভাবে লিখতে হয়, ঠিক আছে? তোমরা অনেকেই আমাকে বলো যে ভাইয়া অনুধাবনমূলক প্রশ্ন তো লিখে আসে, কিন্তু সমস্যা হয় যে আমাকে দুইয়ে দুই দেয় না, দুইয়ে এক দেয়। এটা কেন কি বলবো, কারণ কেন হয় এটা বলি শোনো। প্রথমে ধরো তোমাকে এখানে কি বলেছে, একটি ড্রাই সেলের তড়িৎ চালক শক্তি ওয়ান পয়েন্ট ফাইভ বলতে কি বুঝো? সো এখানে তোমার কিওয়ার্ড পয়েন্টটা কি, তড়িৎ চালক শক্তি না? সো তুমি তড়িৎ চালক শক্তি কাকে বলে সেটা আগে লিখো। ঠিক এই জায়গাটাতে তুমি লিখো খ, ওয়েট, খ লিখো। এবার এখানে লিখো তড়িৎ চালক শক্তি কাকে বলে, তড়িৎ চালক শক্তি কাকে বলে। এই কাকে বলে লেখাটা বা সংজ্ঞাটা তুমি এখানে লিখো জ্ঞানমূলক অংশটাতে। এরপর এখানে দুই আঙ্গুল গ্যাপ রেখে এখান থেকে নতুন একটা প্যারা শুরু করো, সেই নতুন প্যারায় তুমি এটা লিখো যে একটি ড্রাই সেলের তড়িৎচালক শক্তি ওয়ান পয়েন্ট ফাইভ বলতে বোঝায়। এবার লিখো একটি ড্রাই সেলে, একটি ড্রাই সেলে তড়িৎ চালক শক্তি, তড়িৎ চালক শক্তি ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট বলতে বোঝায়, বলতে বোঝায়, বোঝায় dot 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 dot. বাকি লেখাটা এবার লিখে ফেলে এখানে শেষ। বুঝতে পারছো কিভাবে লিখতে হবে? তাহলে দেখো এখানে কয়টা পার্ট করছে ভাই, দুইটা পার্ট। একটা হচ্ছে জ্ঞানমূলক পার্ট, প্রপার জ্ঞানমূলক পার্ট। সো এই তড়িৎ চালক শক্তি কাকে বলে, এই জ্ঞানমূলক পার্টটা দেখে টিচার তোমাকে এক দিয়ে দিবে, তোমাকে এখানে এক দিতে বাধ্য। এরপর এই যে ব্যাখ্যা করলো না যে একটি ড্রাই সেলে তড়িৎ চালক শক্তি এত বলতে কি বোঝায়, এটা তো আমার মেইন ব্যাখ্যা, এই ব্যাখ্যার জন্য এক। তাহলে টোটাল কত হলো ভাইয়া, দুইয়ে দুই। বুঝতে পারছি? তাহলে অনুধাবনমূলক কিভাবে লিখবো পরীক্ষায় বা বোর্ড পরীক্ষায় পারবো? ডান। সো এইভাবে ভাইয়া তোমাকে জ্ঞানমূলক অনুধাবনমূলক কিভাবে লিখতে হয় সেটা শিখিয়ে দিচ্ছে, সেই সাথে পরবর্তীতে এমসিকিউ কিভাবে করবা, সিকিউ কিভাবে করবা বোর্ড পরীক্ষার খাতায় সেটাও শিখিয়ে দিবে, ঠিক আছে? তাহলে চলো আগে আমরা ফ্ল্যাশ কার্ড মোডে অনুধাবন করে দেখে দেখে আসি।
ওকে, তো প্রথম প্রশ্ন, পরের প্রশ্ন, তড়িৎচালক শক্তি বল নয়, ব্যাখ্যা করো। তো প্রথমে কি লিখবা? তড়িৎচালক শক্তি কাকে বলে, এরপর এটা ব্যাখ্যা করবে কেন এটা বল নয়। উত্তর দেখে নাও। নেক্সট প্রশ্নে আসি, তাপমাত্রা বৃদ্ধি করলে পরিবাহী পদার্থের পরিবাহকত্ব কমে যায় কেন? ঠিক আছে, তো পরিবাহী পদার্থ কাকে বলে সেটা লিখে ফেলো। দেন তাপমাত্রা বৃদ্ধি করলে কি চেঞ্জ হয় সেটা লিখো ব্যাখ্যাতে, প্যারা লেখে, ঠিক আছে, প্যারা করে লিখো। উত্তর দেখে নাও, এই যে। ওকে, তো চলো নেক্সট ফ্ল্যাশ কার্ডে যাই। প্রশ্ন, দুই সেকেন্ড সময় নাও, এই যে উত্তর। নেক্সট প্রশ্ন, দুই সেকেন্ড সময় নাও, এই যে উত্তর। নেক্সট প্রশ্ন, তাপমাত্রা বাড়ালে অর্ধপরিবাহী রোধ কমে যায় কেন? লিখে ফেলো। প্রথমে লিখো জ্ঞানমূলক অংশটা, অর্থাৎ এই যে অর্ধপরিবাহী কাকে বলে এটা লিখে ফেলো। এরপর লিখো তাপমাত্রা বাড়ালে এই রোধ কমে কেন যায় সেটা ব্যাখ্যাটা নিচে লিখো। ক্লিয়ার? লিখে ফেলেছো? উত্তর দেখে নাও, এই যে উত্তর। নেক্সট প্রশ্ন, দুই সেকেন্ড সময় নাও, এবার উত্তরটা দেখে নাও। সো নেক্সট প্রশ্ন, একটি নির্দিষ্ট তামার তারকে সুষমভাবে টেনে লম্বা করা হলে এর পরিবাহিতা হ্রাস পায় কেন? ব্যাখ্যা করো। আনসারটা লিখে ফেলো, একটু ভাবো, চিন্তা করো, একটু চোখটা বন্ধ করে একটু রিকল করার চেষ্টা করো যে তুমি কি কি পড়ে এসেছো, তা একটু ভাবো, এরপর মিলিয়ে নাও। ঠিক আছে? নেক্সট প্রশ্ন, দুই সেকেন্ড সময় নাও, এবার মিলিয়ে নাও। নেক্সট প্রশ্ন, দুই সেকেন্ড সময় নাও, এরপর মিলিয়ে নাও। ঠিক আছে? দুই সেকেন্ড প্রশ্ন নাও, দুই সেকেন্ড সময় নাও, এক দুই, শেষ। ওকে, মিলিয়ে নাও। এরপর আবার প্রশ্ন দেখো, এই যে কিছু সময় নাও, আনসারটা লিখো, না পারলে পরবর্তী দেখে নেবা বা আমাদের এই স্লাইডটা প্রিন্ট আউট করে নেবা, সেখান থেকে তুমি ওটাও আবার চাইলে প্র্যাকটিস করতে পারবা। ঠিক আছে? এই যে উত্তর লিখে নাও। নেক্সট প্রশ্ন, নেক্সট উত্তর। ওকে, নেক্সট প্রশ্ন লেখা শেষ, এই যে উত্তর মিলিয়ে নাও। নেক্সট প্রশ্ন, সিস্টেম লস কেন হয় লিখে ফেলো, এই যে উত্তর। ঠিক আছে? নেক্সট প্রশ্ন, বাসা বাড়িতে সমান্তরাল বর্তনী ব্যবহার করা হয় কেন, ব্যাখ্যা করো। এই যে লিখে ফেলো উত্তর, এই যে উত্তর। ঠিক আছে?
ওকে, ডান। সো এর মধ্য দিয়ে আমাদের জ্ঞানমূলক এবং অনুধাবনমূলকের যে ফ্ল্যাশ কার্ড, জ্ঞানমূলক এবং অনুধাবনমূলকের যে ফ্ল্যাশ কার্ড পদ্ধতি বা ফ্ল্যাশ কার্ড মোড, সেই পদ্ধতিটা এখানে সমাপ্ত করছে। এরপর আমরা পড়ব টাইপ অ্যানালাইসিস, অর্থাৎ এই চলতড়িৎ চ্যাপ্টারটাতে যে সকল টাইপ আছে সেই সকল টাইপের আন্ডারে আমরা কোন কোন কনসেপ্ট আমাদের জানা দরকার এই মুহূর্তে, সেই সকল সূত্র প্লাস কনসেপ্ট আমরা ডিটেলসে জানবো প্রতিটা এই টাইপের আন্ডারে। ঠিক আছে, তো চলো শুরু করি।